আগে সকালে ঘুম থেকে উঠতাম 10টা 11টার দিকে, তাও আবার মা তিনবার ডাক দিয়ে ঝাড়ু দেখায় উঠাইতো। আর এখন সেই আমি সকাল 5:30 থেকে 6টার দিকেই উঠে যাই। এখন আমি আমার সকালের রুটিন বা ফ্যাট বার্নার হ্যাক আপনাদের সঙ্গে শেয়ার করছি, চলুন শুরু করি। সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস পানি। আর সকালে ঘুম থেকে ওঠার পর এক গ্লাস পানি নিলে শরীরের মেটাবলিজম রেট 24% পর্যন্ত বেড়ে যায়, এটা একটা গবেষণায় প্রমাণিত। আর এই পানি সেই গ্রামের ঠান্ডা পানি না, কুসুম গরম পানি, যেটা একেবারে শরীরের ময়লা পর্যন্ত বের করে দিতে সক্ষম। ফোন ধরা বন্ধ, সকালে কিছুক্ষণ হাঁটা। আগে ঘুম থেকে উঠেই ফোন হাতে নিতাম, এখন 10 মিনিট হাঁটি, সকালের বাতাস নেই, গাছের পরিচর্যা করি, শরীরটা একটু রিল্যাক্স হয়ে যায়। হালকা স্ট্রেচিং ও সকালে স্কোয়াট মারা। ঘুম থেকে উঠে 20টা করে স্কোয়াট ও হালকা স্ট্রেচিং করি। পা ব্যথা করে, কিন্তু মনে অনেক বল পাই। একদিনে সিক্স প্যাক না হোক, কিন্তু হাঁটার গতিটা তো বাড়তেছে। এখন আমি বলবো আমার ব্রেকফাস্ট প্ল্যান। আগে সকালে উঠেই ভাত ভাজি এগুলোই ছিল ব্রেকফাস্ট। এখন সকালে হেঁটে আসার পর আমি এক চামচ চিয়া সিড, এক চামচ ফ্লেক্স সিড বা এক চামচ ইসবগুলের ভুসি মিশিয়ে খাই। সেখানে ফাইবার অনেক প্রচুর পরিমাণে থাকে, যা ডাইজেশনে অনেক হেল্প করে। 2টা ডিম সেদ্ধ, একটা মাঝারি টাইপের কলা আর 1 কাপ গরম পানি। চিনি ছাড়া চা হলে আরেকটু ভালো হয়, সেটাও এখন পান করার চেষ্টা করতেছি। প্ল্যান করে রাখি সারাদিনের খাবার, প্ল্যান করে না চললে গলায় পরোটা ঢুকে যায়। তাই আগে থেকে ঠিক করে রাখি দুপুরের খাবার কি হবে, রাতের মেনু কি হবে। সকালের এই ছোট ছোট কাজগুলোই আমার মোস্ট পাওয়ারফুল হ্যাক। সকালটা যদি ফিটনেস দিয়ে শুরু হয় তাহলে দুপুরেও মন চায় না ভুনা খেতে, কারণ শরীর তখন বলে আজ তো ঠিকই চলতেছিস ভাই। সকাল ঠিক মানে শরীর ঠিক, আর শরীর ঠিক থাকলেই ওজন কমা সময়ের ব্যাপার। আজকের দিন শেষ, কাল আবার দেখা হবে, এই যুদ্ধ চলবেই।